আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বাংলাদেশে অকল্পনীয় ঘটনা ঘটবে, নজিরবিহীন ঘটনা ঘটবে, যেটা কয়েকদিন আগে ডাকসুর সাবেক ভিপি, তাকে নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু গত 15 বছরের একমাত্র ছাত্রনেতা যিনি জাতীয় নেতা হয়েছেন নুরুল হক নূর, তিনি বলেছেন ইতিহাসের সবচেয়ে সংঘাতময় নির্বাচন হবে আগামী নির্বাচন। আমি তার ব্যাখ্যায় বলেছি তাহলে নির্বাচনই হবে না, এটা স্থগিত হবে। প্রচার প্রচারণা শুরু হওয়ার পরেই যখন দেখবেন যে সংঘাত শুরু হয়ে গেছে, তখনই নির্বাচন স্থগিত হয়ে জরুরি অবস্থা জারি হবে। তো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে বিএনপি ডক্টর ইউনূস সরকার গোপন সমঝোতা হয়েছে, আসন ভাগাভাগি, সিট ভাগাভাগি হয়েছে, এনসিপিরও একটা অংশ রাজি এবং দেশ ফেব্রুয়ারি নির্বাচনের দিকে যাচ্ছে বলা হচ্ছে, যদিও জামাত অন্যদিকে বলছে যে তারা আন্দোলন করবে পিআরের দাবিতে, চরমোনাই বলছে। কিন্তু একটা খবর ইন্ডিপেন্ডেন্ট টিভির, নির্বাচনে ব্যাপক সহিংসতার শঙ্কা রাজনীতিবিদদের। এর মানে রাজনীতিবিদদের ইঙ্গিত যে নির্বাচনে সহিংসতা হবে। আবারও সে ব্যাখ্যা দিব, নির্বাচনে সহিংসতার ইঙ্গিত মানে সে নির্বাচনে হবে না, সহিংসতা শুরু হলে নির্বাচন স্থগিত। আগামী নির্বাচনে ব্যাপক সহিংসতার শঙ্কা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মূলত আইনশৃঙ্খলা পরিস্থিতি ও আওয়ামী লীগ সমর্থকদের ঘিরেই তাদের এই উদ্বেগ। আইনশৃঙ্খলা পরিস্থিতির মুখ্য, আওয়ামী লীগের লোকজন তেমন কিছু করতে পারবে না, আর যদি করেও সেটাও তার জন্য দায়ী থাকবে বিএনপি এবং ইউনূস গোপন সমঝোতা। কারণ নির্বাচনটা যদি বিএনপি, জামাত, এনসিপি সহ সব রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা ইনক্লুসিভ election হয়, একতরফা না হয়, তাহলে আওয়ামী লীগ দাঁড়ালে সবাই মিলে পেটাবে, ওরা দাঁড়ানোর সাহসই পাবে। আর যদি এরকম হয় যে না, নির্বাচন হচ্ছে একতরফা, ইউনূস আসন ভাগাভাগি করে দিয়েছেন এনসিপি এবং বিএনপির মধ্যে, জামাত চরমোনাই ক্ষিপ্ত, তারাও আন্দোলন করছে, ওই সুযোগ আওয়ামী লীগ নেওয়ার চেষ্টা করবে। কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন যদি হয়, সেখানে আওয়ামী লীগ কোনো সুযোগ নেওয়ার সাহস পাবে না, গ্রাউন্ড পাবে না। আর পুলিশের যে অবস্থা, এটা স্বাভাবিক, এটাকে আমি অস্বাভাবিক বা সরকারের দুর্বলতা বলি না। যে পুলিশ গণহত্যাকারী পুলিশ, যে পুলিশ ইতিহাসের নিকৃষ্টতম পুলিশ, বিপ্লবের পর সেই পুলিশকে ঢেলে সাজানো হয়নি, তাদের ড্রেস চেঞ্জ করা, লোগো চেঞ্জ করা থেকে শুরু করে কিছুই করা হয়নি। সে আগের লোকজনই আছে, যারা গুলি করেছে তারাই আছে, অল্প কিছু নিয়োগ দেওয়া হয়েছে, তারা মাঠে নামবে এখনো 1.5 বছর পর। তার মানে সব আগের পুলিশ, হাসিনার পুলিশ। এই পুলিশ এখনো দেদারসে ঘুষ খায়, টাকা ছাড়া এদের কাজ নড়ে না। এরা উপরের বসদের, মানে রাজনীতিবিদদের, দুর্বৃত্তদের ফোনে মামলা নেয়, মামলা নেয় না, চাপ প্রয়োগে এরা তটস্থ হয়। কোনো পরিবর্তন হয়নি পুলিশের, আগের সেই ঘুষ, আগের দুর্বৃত্তপনা সব চলছে। তো সেই জায়গায় এই পুলিশ একটা নির্বাচন উপহার দিবে, এটা হাস্যকর। রক্তের বন্যা বয়ে যাবে বাংলাদেশে।
এটাই রাজনীতিবিদরা ধারণা করছেন। এখানে অনেকে বলছেন যে ঠিক আছে আমরা নির্বাচন চাই না, কথা কিন্তু জামাত চরমোনাই কেউ বলছেন, তারা বলছে ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, কিন্তু আগে এটা এটা মানতে হবে। কিন্তু বাস্তব কথা হচ্ছে সহিংসতা হলে কোনো নির্বাচন চলবে না। একটা লাশ পড়লে আমরা বলবো যে নির্বাচন স্থগিত করেন। অতএব যাতে লাশ না পড়ে সেজন্য আপনাকে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, পুলিশকে নিউট্রালাইজ করতে হবে। এই যে বিএনপি ক্ষমতা চলে গেছে, যে হাইপ তৈরি করা হয়েছে, এটাই তো লেভেল প্লেইং ফিল্ড শেষ। অন্তর্বর্তী সরকার এক বছরে বিভিন্ন মন্ত্রণালয়ের সাফল্য ব্যর্থতা নিয়ে পর্যালোচনা তুলে ধরে একটি বেসরকারি সংগঠন। এতে যোগদান রাজনীতিবিদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক সহ অনেকে। যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে তারাও বলছেন সহিংসতা হবে, তারাও সহিংসতার আশঙ্কা প্রকাশ করছেন। আমাদের কথা একটাই, সহিংসতা হলে সে নির্বাচনে মানে না, নির্বাচন বাতিল। তবে আলোচনা কেন্দ্রবিন্দুতে উঠে আসে আগামী নির্বাচন ঘিরে নানা চ্যালেঞ্জ প্রসঙ্গ। গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে পুরোপুরি সাফল্য আসেনি বলে মনে করছে কয়েকটি রাজনৈতিক দল। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানান তারা। আইনি ভিত্তি এটা নিয়েও কোনো আলাপ আলোচনা নেই, পার্লামেন্ট ছাড়া আইনি ভিত্তি দেওয়া সম্ভব না, এটা স্পষ্ট করেছে তারা। অতএব দেশ ভাগ বাটোয়ারা হয়ে গেছে, এখন ভাগ বাটোয়ারা বাস্তবায়ন হওয়াটা বাকি। যদিও গোপন সমঝোতার অনেক কিছু বাস্তবায়ন অলরেডি হচ্ছে, কিন্তু সিট ভাগাভাগিটা তো শেষ হতে হলে নির্বাচনটা হতে হবে। এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেন, জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাওয়া, জনগণের যেভাবে বিপ্লবের সংস্কার চেয়েছিল সেই সরকারের কাছে সেটা তারা বাস্তবায়ন করতে পারছে না, রাইট? কিন্তু এনসিপি মৃদু মৃদু বিরোধিতা করবে, এটা সিরিয়াস বিরোধিতা না। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে এবং এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে। যারাই জনগণের সমর্থন নিয়ে দায়িত্বে যাবেন তারা সেটা কার্যকর করবেন। এই জায়গায় জামাত তাদের আগের অবস্থানে আছে, চরমোনাই আগের অবস্থানে আছে। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন ফেব্রুয়ারিতে মানে একথা সবাই বলবে, আবার কিছু দাবিতে আন্দোলন করবে, যার ফলে নির্বাচনে শেষ পর্যন্ত না হওয়ার সম্ভাবনা। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনে ব্যাপকভাবে সহিংসতার সংখ্যা রাজনীতিবিদদের অনেকেরই। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন যে election এর দিকে হাঁটছেন, দেখে রাখতে পারেন এটা একটা বিপর্যয়কর নির্বাচন হবে। আচ্ছা, বিপর্যয়কর নির্বাচন, মুজিবুর রহমান মঞ্জুর বক্তব্যের সাথে আমি শতভাগ একমত যে নির্বাচন বিপর্যয়কর নির্বাচন হবে, সেই নির্বাচন আমরা কেন করব? আমরা বিপর্যয়কর হতাহত প্রাণহানি আমাদের দরকারটা কি? যাতে প্রাণহানি বিপর্যয় না ঘটে, ক্যাজুয়ালিটিস না ঘটে, সেই ব্যবস্থা করে তারপরে নির্বাচন কেন হবে না? তারাই কেন নির্বাচন হবে? কথা স্পষ্ট, এর মানে নির্বাচন হবে না দিন শেষে। কিন্তু ইউনূসের যদি শুভবুদ্ধির উদয় হয়, এই নির্বাচন বাতিল করে ধীরে ধীরে স্থানীয় সরকার নির্বাচন বা এগুলোর মাধ্যমে আস্তে আস্তে টেস্ট করবে, পুলিশ সংস্কার করবে, সবকিছু সংস্কার করে নির্বাচনের দিকে যাবে।
আর যদি ঘাটতারামি করেন তাহলে নির্বাচন বাতিল হবে ঠিকই, কিন্তু কিছু মানুষের প্রাণহানি ঘটবে, সেটা দেখে তারপরে বলবে ভাই আর প্রাণহানি চাই না, নির্বাচন লাগবে না, পরে হবে। তো এইটা যে পার্সেন্টেজের ভোটার আওয়ামী লীগের সাপোর্টার, পরবর্তী নির্বাচনে তাদের ভোটিং বিহেভিয়ার কি হবে, এটাও একটা। এই যে অংশগ্রহণমূলক নির্বাচন, সাপোজ এই পাতানো নির্বাচন দেখলে তো ভাই আমি নিজেই ভোট দিতে যাব না, আমি নিজে ভোটে দাঁড়ানো তো দূরের কথা, আমি নিজে ভোট দিতেই যাব না। পাতানো নির্বাচন তো আমরা মানি না। তো সেখানে আওয়ামী লীগের সাপোর্টাররা ভোট দিতে আসবে না, আবার ইসলামপন্থী ভোটারদের একটা অংশ অনাগ্রহ প্রকাশ করছে। আপনি কাকে নিয়ে ভোট করবেন? এখন যদি সে আবার 40% ভোট করে তাহলে কি হলো? 40% তো আওয়ামী লীগও দেখাতে পেরেছে, পড়ুক আর না পড়ুক। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, কত যে উপদেষ্টা আছে খালেদা জিয়া, এটা খালেদা জিয়া নিজেও জানেন না, চেনেন না। ডক্টর সুকোমল বড়ুয়া বলেন, আমাদের একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হচ্ছে, এই ভয়ঙ্কর অবস্থা থেকে আমরা কিভাবে, নির্বাচনটা কিন্তু এত সহজ নয়, বৈষম্য ভিত্তিক সমাজ যাতে গঠিত না হয় এজন্য নতুন একটা স্বপ্ন। এই যে এই কথা বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলছে, নির্বাচন কিন্তু এত সহজ নয়, দিল্লি অনেক দূর। অতএব দর্শক, নির্বাচন এত সহজ নয়, মারাত্মক সহিংসতার আশঙ্কা আমরা করছি, অকল্পনীয় ঘটনা ঘটতে পারে। অতএব এইভাবে নির্বাচন হবে না। কেউ মারা টারা যাওয়ার আগে নির্বাচন বন্ধ করুন, সঠিক পথে হাঁটুন, সংস্কার করুন আগে।